হ্যালো বন্ধুরা, গল্পে গল্পে কোডিং শিক্ষার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আজ আপনাদের সাথে গল্প করতে হাজির হয়ে গেছি আমি সাদিয়া আহমেদ মনিকা। আজ আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে গল্প করব সেটা হলো ওয়েব ডিজাইনের হাতেখড়ি 2। তো তার আগে আমরা একটু দেখে আসি আমরা গত পর্বে কতটুকু পর্যন্ত করে রেখেছিলাম। দেখুন, আপনাদের মনে আছে যে আমরা গত পর্বে এই পর্যন্ত করে রেখেছিলাম। তো আজ আমরা চলে যাব আমাদের পরবর্তী কাজে। আমাদের পরবর্তী কাজটা কি? শিরোনাম থেকে এবার যাব মূল খবরে, যেখানে গল্প ছবি থাকবে সবই এক নাগাড়ে, যেমন ইমেজ, হেডিং, প্যারাগ্রাফ ইত্যাদি। অর্থাৎ আমরা আগেরটাতে চলে যাই। আমরা এখানে দেখেছি বাম পাশে একটা ইমেজ, ডান পাশে একটি লেখা, নিচে একটা ইমেজ। তো আমরা এবার চাচ্ছি যে আমরা আমাদের এই নিচের জায়গাটুকুতে আমরা এখানে কি একটি লেখা লিখব, একটি ইমেজ থাকবে, সেখানে একটা হেডিং থাকবে, সেটা একটা প্যারাগ্রাফ থাকবে, এদিকটায় একটা থাকবে, এদিকটায় একটা থাকবে। তো আমরা সেটার মূল খবর বলছি। আমরা এতদিন এটা শিরোনামের মধ্যে ছিলাম, তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের মূল গল্পে, যেখানে আমরা সব কিছু গল্প ছবি থাকবে সবই এক নাগাড়ে। তো আমরা কোডিংটাতে চলে যাই। আমরা গত পর্বে যতটুকু পর্যন্ত কোডিং করে রেখেছিলাম আমরা সেই ফোল্ডারটা ওপেন করে ফেলি। আমরা দুটোকে নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করে নিচ্ছি। তো দেখুন, আমরা গত পর্বে সেকেন্ড সেকশন পর্যন্ত করে রেখেছিলাম। তো আজ আমরা যেহেতু শিরোনাম থেকে মূল খবরে চলে যাব, তো আমরা আজকে এখানে একটা সেকশন নিয়ে কাজ শুরু করে দিই। আমরা এই সেকশনটা একটা আইডি নিয়ে নিচ্ছি। আমরা এই আইডিটার নাম দিতে পারি থার্ড সেকশন। হ্যাঁ, তো এই আইডির ভিতরে আমরা আমাদের সেই গল্প ছবি মূল খবরটা এই আইডিটার ভিতরেই রেখে দেব। তো আমরা একটা ডিভ নিই, এই ডিভটার আমরা নাম দিতে পারি, আচ্ছা আমি ডিভটা একটা ক্লোজ করে নিচ্ছি। তো আমরা একটু উপরের দিক থেকে খেয়াল করে আসি, আমরা যখনই সেকশন লিখছি তার পরবর্তী ডিভটাই আমরা নিচ্ছি কন্টেনার, কারণ কন্টেনার বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা সেকশনের পরবর্তী ডিভটাই দেখুন খেয়াল করে যে কন্টেনার, আমরা ঠিক এখানেও সেরকম কন্টেনারটা লিখে নেব। কন্টেনার ক্লাসটা নিয়ে নিলাম। এরপর এই কন্টেনারের ভিতরেই আমরা আমাদের মূল খবরগুলো রেখে দেব।
আমাদের মূল খবরটাকে আমরা দিতে পারি থার্ড কন্টেন্ট, এরকম কিছু একটা দেওয়া যেতে পারে, যে কোনো কিছু আপনাদের যেটাই ভালো লাগে। তো থার্ড কন্টেন্টের ভেতরে আমরা চলে যাচ্ছি, আরেকটা ক্লাস নিয়ে নিই। এই ক্লাসটার আমরা নাম দেব, এটার নাম দিতে পারি আমরা কন্টেন্ট ওয়ান। আমরা কন্টেন্ট কন্টেন্ট এই নামটা নিয়ে নিলাম। তো আমরা কি বলছি, আমরা এখানে ইমেজ, হেডিং, প্যারাগ্রাফ এই বিষয়গুলোকে এক নাগাড়ে রাখবো। তো সেভাবে করে লিখে ফেলি। আমরা একটা ইমেজ নেই। ইমেজ কিভাবে লিখতে হয় মনে আছে আপনাদের? হ্যাঁ, এখানে আমরা যেই ফোল্ডারটাতে ইমেজ রাখবো সেই ফোল্ডারটার নাম, আমাদের যেহেতু আগেই একটা ফোল্ডার কিন্তু করা আছে, তো সেই ফোল্ডারটা আমরা নাম দিয়ে দিলাম এবং এখানে সেই ইমেজটির নাম দিয়ে দেব। তো আমাদের আপাতত কোনো ইমেজ নেই, তো এখন নাম দিচ্ছি না, আমরা ইমেজটা আনার পর নাম দিয়ে দেবো। এরপরে আমরা নিতে চাচ্ছি একটা হেডিং। হেডিংটা আমরা নাম দিয়ে দিতে পারি ওয়েব ডিজাইন, যে কোনো কিছু নাম দিতে পারি আমরা। একটা প্যারাগ্রাফ নিয়ে নেব, এখান থেকে কপি করে নিয়ে আসছি, এটা এখানে পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এই পর্যন্ত আমরা করে ফেললাম। তো আমি এখন একটু আমার ব্রাউজারে ঘুরে আসি, রিফ্রেশ করে দেখি কি আসলো। তো দেখুন আমাদের ব্রাউজারে এরকম একটি বিষয় চলে এসেছে। এখানে একটা ইমেজ, একটা চারকোনা বক্স দেখা যাচ্ছে, কিন্তু কোনো ইমেজ আসছে না। ইমেজ আসছে না কেন? কারণ আমরা কিন্তু কোনো ইমেজের নাম এখানে দিয়ে দেইনি, তাই ইমেজটা পাচ্ছে না। তো আমরা কিছু ইমেজ আমার ডেস্কটপ থেকে কপি করে নিয়ে আসি। আমি এখানে তিনটা ইমেজ রেখেছি, তো আমি ইমেজগুলো আমার ইমেজেস ফোল্ডারে এসে পেস্ট করে দিলাম। আমি এই ইমেজটা নামটা কপি করে নিয়ে আমি ঠিক এই জায়গাটাতে আমার ফোল্ডারের পরে স্ল্যাশের পরে আমি এটা পেস্ট করে দিলাম। এখন দেখব আমরা এখানে ইমেজটা ঠিকই পেয়ে যাচ্ছে। দেখুন ঠিক আমি যে ইমেজটা দিয়েছি সেটাই পেয়ে গেছে। তো এখন আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে এক নাগারে যেখানে থাকবে গল্প ছবি থাকবে সবই এক নাগারে, অর্থাৎ অর্থাৎ এখানে সব কিছুই আছে, আমার এইটুকু জায়গার মধ্যে সব কিছুই আছে। এখানে ইমেজ আছে, এখানে হেডিং আছে, এখানে প্যারাগ্রাফ আছে। তো আমি আমার পরবর্তী বিষয়টাতে চলে যাই। এক বাড়িতে থাকবে সবাই মিলেমিশে, তাই করতে হবে আলাদা ঘর তিনটি ভাগে। আমরা দেখে নিলাম আমাদের এক বাড়িতে তিনটা রুম করে ফেলবো আমরা। তিনটা রুম আমরা কিভাবে করব দেখুন, আমরা এটাকে যদি আমরা একটা বাড়ি হিসেব করি, এই ডিভটা, এই থার্ড কন্টেন্ট, এটাকে আমরা একটা বাড়ি হিসেব করি। তো এর ভেতরে এখানে একটি রুম আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি। তো আমরা চাচ্ছি এখানে তিনটি রুম করব। তো তিনটি রুম করতে চাচ্ছি, আমরা একই রকম তিনটি রুম করতে চাচ্ছি। তো আমি এই বিষয়টাকে আবার কপি করে এনে পেস্ট করে দিচ্ছি, দুটো রুম হয়ে গেল। এরপর আমি আরেকটা রুম এনে পেস্ট করে দিচ্ছি। তাহলে আমার কি হলো, এই বাড়ির ভিতরে আমরা তিনটা রুমকে পাচ্ছি, যেখানে ইমেজ, হেডিং, প্যারাগ্রাফ সব এক নাগাড়ে থাকবে। তো আমি আমার ব্রাউজার থেকে ঘুরে আসি, একটু রিফ্রেশ করে দেখি। দেখুন তিনটি রুম কিন্তু তৈরি হয়ে গেছে আমার বাড়ির ভেতরে। কিন্তু এখানে একটি বিষয় ঘটেছে। বিষয়টা কি, সেই কন্টেনারের বিষয়টা। আমরা কন্টেনারের বিষয়টাকে একটু স্টাইল সিএসএস থেকে দেখে আসি। দেখুন আমরা এখানে কন্টেনারের বিষয়টাকে কি দিয়েছি, ম্যাক্স উইডথ 1170, অর্থাৎ আমার এখানে এই জায়গাটুকুই হচ্ছে 1170। ঠিক দেখুন এই যে এখানে ঠিক 1170 বিষয়টা এসেছে, অর্থাৎ এই বাড়িটার চওড়ায় হচ্ছে 1170। এখন আমি চাচ্ছি যে ওরা একই বাড়িতে থাকবে কিন্তু পাশাপাশি মিলেমিশে থাকবে। তো ওরা মিলেমিশে কিন্তু থাকছে না, ওরা পাশাপাশি থাকছে না, ওরা উপরে নিচে এলোমেলো হয়ে থাকছে। তো আমরা যদি পাশাপাশি আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমরা এখানে দেখে নিয়েছি যে আমাদের বাড়িটার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে, চওড়া হচ্ছে গিয়ে 1170, অর্থাৎ কন্টেইনার। আমরা নিচের জিনিসটা দেখি, আমাদের এই পুরো বাড়িটার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 1170 পিক্সেল। তো যখন আমি ওকে আলাদা আলাদা ভাগ করে দিচ্ছি, ও 1170 প্রত্যেকটা জায়গায় দেখুন ও এখানে 1170, এখানে 1170, এখানে 1170 নিয়ে নিয়েছে। কিন্তু আমি চাচ্ছি ওকে পুরোটাকে, এই তিনটাকে আমি এই 1170-এর মধ্যে রাখবো। এর মধ্যে এখানে একটা থাকবে, এখানে অর্ধেকটা থাকবে, এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে। অর্থাৎ আমি পাশাপাশি জিনিসটাকে দিতে চাচ্ছি। আপনাদের কি একটু জটিল মনে হচ্ছে?
কোনো জটিল বিষয় না জিনিসটা, আপনারা আরেকটু ভালোভাবে খেয়াল করতে পারেন। আমরা কি বলছি যে কন্টেনারের উইথটা 1170 পিক্সেল, অর্থাৎ আমাদের এই পুরোটা জায়গাটা হচ্ছে গিয়ে 1170 পিক্সেল। এখান থেকে এ পর্যন্ত এই জায়গাটা আমাদের 1170 পিক্সেল। তো এর মধ্যে আমি যখন এই বাড়িটাকে নিলাম, এই বাড়িটার মধ্যে যখন আমি ঘরগুলোকে নিচ্ছি, তখন কিন্তু ওরা ধরে নিচ্ছে যে ওরা প্রত্যেকটা রুমই 1170 পিক্সেল পাবে। ওরা যখন প্রত্যেকটা রুম 1170 পিক্সেল পাচ্ছে, তখন কিন্তু ওরা প্রত্যেকটা রুম আর থাকছে না, ওরা কিন্তু একটা বাড়ির বাইরে হয়ে যাচ্ছে। কারণ আমি বলছি যে তোমরা থাকবে বাড়িটার ভেতরে নিজেদের মতো করে জায়গা করে নিয়ে। তো নিজেদের মতো করে যখন আমি জায়গা করে নেব, তাহলে তখন আমার ওকে একটা উইথ দিতে হবে, ওকে একটা উইথ দিতে হবে, ওকে একটা উইথ দিতে হবে, যেন ওরা পাশাপাশি থাকে। অর্থাৎ ওরা যেন 1170 পিক্সেলের মধ্যে থাকে, ওরা যেন 1170 পিক্সেলের বাইরে না চলে আসে। অর্থাৎ এই জিনিসটা এবং এই জিনিসটা, এটার পাশে এটা, আবার এটার পাশে আরেকটা। আচ্ছা, আমরা একটু ইমেজটা পাল্টে দেখি, তাহলে আমাদের আরেকটু বুঝতে ভালো সুবিধা হবে। তো আমি সেভ করে দিলাম, আমি রিফ্রেশ করে দেখি, দেখুন আমার তিনটা ইমেজ চলে এসেছে। হ্যাঁ, আমার তিনটা ইমেজ চলে এসেছে। তো আমি চাচ্ছি এই তিনটা ইমেজ যেন পাশাপাশি হয়ে যায়, ওরা পাশাপাশি যেন হয়ে যায়, সেজন্য আমার কি করতে হবে, আমি বলে দিচ্ছি যে তুমি এই বাড়ি তোমার উইডথ হচ্ছে কি কত, 1170 পিক্সেল। এখন 1170 পিক্সেলের মধ্যে আমি যদি তিনটা রুম করতে চাই, তাহলে আমার তখন কি করতে হবে, আমার তিনটা রুমকে আলাদা আলাদা একটা দৈর্ঘ্য দিতে হবে, আলাদা আলাদা একটা মাপে ওরা থাকবে। তো সেই মাপটা কিভাবে দেব, সেই মাপটা আমরা কিন্তু এখানে বলে দিয়েছি। দেখুন, একটি বাড়ির উইডথ যদি 100% হয়, তাহলে আলাদা ঘরে তিনটে ভাগের উইডথ হবে 33.3333%। অর্থাৎ আমরা এখানে 1170 এই বিষয়টাকে আমরা ধরে নিচ্ছি বাড়ির উইডথ 100%, 1170 পিক্সেলটাকে আমরা ধরে নিচ্ছি 100%। 1170 না, এখানে আমরা যদি 1200 দিই অথবা আমরা যে কোনো উইডথ দিই, আমরা যদি 170ও দিই, তাহলে এটার 100% হচ্ছে 170। তো আমরা যেহেতু এখানে 1170 নিয়েছি, তাহলে এই বাড়িটার 100% হচ্ছে 1170। তো আমরা যদি 100কে অর্থাৎ তো আমরা কি করব, আমরা 100%কে তিনটে ভাগে ভাগ করে দিলাম। আমরা জানি 100কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে এরকম একটা ভগ্নাংশ সংখ্যা আসবে। তো আমি যদি একটু কাজে চলে যাই, কোডিংয়ে চলে যাই, তাহলে আমার মনে হয় আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হয়ে যাবে। তো আমি এখানে কি করছি, আমি বরাবরের মতো করে এখানে থার্ড সেকশন এই জিনিসটাকে কপি করে নিয়ে আসছি। যেহেতু এটা আইডি, তো তার আগে আমাদের কি দিতে হবে, হ্যাশ।
কন্টেনার এই বিষয়টা যে আমাদের লিখতে হয় না, এটা আমরা এর আগেও দেখেছি যে যেহেতু আমরা কন্টেনারকে একবারই মেনশন করে দিয়েছি, তাই আমরা বারবার আর কন্টেনার এই ক্লাসটাকে কমনভাবে নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা নিয়ে নিচ্ছি থার্ড কন্টেন্টকে, থার্ড কন্টেন্ট ক্লাস নিয়ে নিলাম। এরপরই হচ্ছে কি আমাদের মজার কাজটি। মজার কাজটি কীরকম, আমরা এই কন্টেন্ট এই রুমটাকে নিয়ে নিচ্ছি। এখন হবে আমাদের মজার কাজ। মজার কাজটা কীরকম, আমরা বলে নিচ্ছি যে আমাদের বাড়ির উইড হচ্ছে গিয়ে 1170 এবং 1170কে আমরা ধরে নিচ্ছি, এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। ম্যাক্স উইড আমরা কত দিচ্ছি, 33.33333333%। তো আমরা এতটুকু পর্যন্ত দিয়ে আসি, দেখি আমাদের কি হয়। দেখুন ওরা কিন্তু ওদের মতো করে একটা উইড নিয়ে নিয়েছে। ঠিক আমি যতটুকু উইড ওকে দিয়েছি 33.3333%, ঠিক ও 33 ও এখন 1170-এর মধ্যে ও এখন 33.33% হয়ে গেছে। এই দেখুন আমাদের 1170 কোথায়, আমাদের 1170 ঠিক এই জায়গাটাতে। হ্যাঁ, তো আমাদের এটা হচ্ছে আমাদের 1170, এর মধ্যেও কিন্তু এখানে 33.33% নিয়েছি। এখানে আমরা বাকিগুলো দেখুন ঠিক একইভাবে 33.33% নিয়ে নিয়েছে। তো আমরা এখন চাচ্ছি এই জিনিসগুলোকে পাশাপাশি করে দেব। পাশাপাশি করার জন্য কি করা লাগে মনে আছে আপনাদের? ফ্লোট নামক শব্দটা কি মনে আছে? হ্যাঁ, ফ্লোট মানে ভাসিয়ে দেয়া, অর্থাৎ তো আমরা ওকে আপাতত লেফটে ভাসিয়ে দিচ্ছি। দেখি এবার কি হয়, ও লেফটে ভেসে যায় কিনা। দেখুন, ওয়াও, ও একদম পারফেক্ট হয়ে গেল। শুধুমাত্র আমি ওকে একটা উইথ দিয়ে দিলাম এবং ওকে আমি ভাসিয়ে দিলাম পাশাপাশি। শুধু এই দুটি লেখা লেখাতেই ওরা তিনটি ঘর পাশাপাশি হয়ে গেল। অর্থাৎ আমাদের এই কথাটি সত্যি সত্যি প্রমাণিত হয়ে গেল। একটি বাড়িতে সবাই মিলেমিশে আছে, কিন্তু সবার একটা নিজস্ব করে ঘর তৈরি হয়ে গেল, সবার একটা নিজস্ব করে জায়গা তৈরি হয়ে গেল। দেখতে ভালো লাগছে না? হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, খুব মজার বিষয়। তো এখানে একটা বিষয় খুব আরেকটু গুরুত্ব সহকারে দেখা যায়, সেটা হচ্ছে দেখুন আমরা কি করেছি, আমরা বলেছি যে 1170 হচ্ছে ওর 100%, এর মধ্যে আমরা 100%-এর পুরোটাকে কিন্তু নিয়ে নিয়েছি। অর্থাৎ এখন আমার এখানে কিন্তু আর কোথাও কোনো জায়গা নেই, এটা পুরোটা 1170 জুড়ে রয়ে গেছে।
এজন্যই এখানে একটু সমস্যা হয়েছে। দেখুন ওর আর ওর মাঝখানে কোনো ব্যবধান নেই, কারণ ওরা একদম 170 পিক্সেলের মধ্যেই রয়ে গেছে। তো আমরা যখন যদি ওর মধ্যে একটু ব্যবধান করতে চাই তখন আমরা এক্ষেত্রে ছোট্ট একটা কাজ করব। আমরা এখান থেকে 33 পয়েন্টের পরে যতগুলো সংখ্যা আছে সে জিনিসটাকে আমরা মুছে দেব। এরপর দেখি কি হয়। এরপর দেখুন এখন ও ওর নিজের মাঝখান থেকে একটু করে জায়গা নিয়ে গেছে। খুব মজার না জিনিসটা? খুবই মজার, একদম গাণিতিক বিষয়, কিন্তু খুবই সহজ বিষয়। আমরা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করি তাহলে খুব সহজে বুঝে যাব। দেখুন আমি যখন ওকে 33.33333% দিচ্ছিলাম তখন কিন্তু একটু জায়গাও বাদ রাখিনি, অর্থাৎ পুরো 1170 এই জায়গাটা জুড়ে কিন্তু ছিল। তো যখন আমি ওই পয়েন্টটুকু বাদ দিয়ে দিচ্ছি তার মানে ওর রুমটা ওর রুম থেকে একটু দূরত্ব হয়ে গেল, অর্থাৎ ওদের বুঝতে পারছেন আপনারা? আমার মনে হয় এতক্ষণে আমি যা বলেছি আপনাদের সব মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, মুখস্থ হোক আর যাই হোক, বুঝে করুন, যেটাই করুন না কেন, যে কোনো কাজ করবেন না কেন, সেটা বুঝে করার মধ্যে অনেক বেশি মজা। তো এখন আমরা আমাদের একটু সাজগোজের বিষয়টাতে চলে যাই। আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা ইমেজটা, লেখাটা এটাকে একদম মাঝ বরাবর এনে দিতে পারি। তো সেটার জন্য আমরা কি করব, আমরা খুব সহজেই করে ফেলি। আমরা এটাকে বলে দিই টেক্সট অ্যালাইন সেন্টার। দেখি ও সেন্টারে আসে কিনা। দেখুন একদম পুরো সেন্টারে চলে এসেছে। ইমেজটা, আমাদের হেডিংটা, আমাদের প্যারাগ্রাফ সব একদম মাঝ বরাবর চলে এসেছে। খুব মজার না? আসলে কিন্তু ওয়েব ডিজাইন বিষয়টা খুবই মজার একটা বিষয়। একটু যদি আমরা মনোযোগ দিয়ে মজা নিয়ে করতে পারি তাহলে মানে ওয়েব ডিজাইনের মতো মজার বিষয় আমার মনে হয় না আর থাকতে পারে। তো যাই হোক, আমরা আরেকটা ছোট্ট কাজ করে ফেলি। তো আমরা যেহেতু বলছিলাম যে শিরোনাম থেকে মূল খবরে চলে যাব, তো মূল খবর বলি আর যাই বলি না কেন, প্রত্যেকটা খবরেরই কিন্তু শিরোনাম থেকেই যায়। তো আমরা চাচ্ছি আমাদের এই বাড়িটাকে একটা শিরোনাম দিয়ে দেবো, অর্থাৎ এই বাড়িটার একটা, বাড়ির তো শিরোনাম থাকে না, যে কোনো বাড়ির একটা নাম্বার থাকে অথবা নাম থাকে, ঠিক সেরকম করে আমরা এই বাড়িটার মধ্যে একটা শিরোনাম দিয়ে দিতে চাই, একটা নাম্বার বা নাম দিয়ে দিতে চাই। তো সেজন্য আমরা কি করব, আমরা এখানে করতে পারি, আমরা এখানে একটি ক্লাস নিয়ে, ডিভ নিয়ে একটা ক্লাস নিয়ে নিতে পারি। আমি এটার নাম দিতে পারি সেকশন টপ, যেহেতু এটা উপরে থাকছে। তো এর ভেতরে আমি চাচ্ছি ওকে একটা নাম দিয়ে দিতে।
তো আমি ওর নাম দিয়ে দিতে পারি, মানে আমি ওর পরিচয়টা দিয়ে দিই, যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ কিছু না। What we do এরকম জাতীয় একটা লেখা লিখে দিতে পারি আমরা। আর পাশাপাশি আমরা একটা প্যারাগ্রাফ দিয়ে দিতে পারি। প্যারাগ্রাফটা সে আগের মতো আমরা এখান থেকে কপি করে নিয়ে আসি, ছোট করে কপি করছি। তো এবার দেখি কি হয়। দেখুন ও কিন্তু ঠিক চলে এসেছে, কিন্তু এখন আমাদের ওকেও একটু সাজিয়ে দিতে হবে। তো ওকেও সাজাতে আমাদের কি করা লাগবে, খুব সিম্পল একটা কাজ। আমরা সেকশন টপ এই ক্লাসটাকে কপি করে নিয়ে আসছি, এটাকে আমরা এরপরে দিয়ে দিই। তো একে আমরা কি করব, আমরা সেই আগের মতো ওকে আমরা মাঝ বরাবর আনতে চাচ্ছি। তো মাঝ বরাবর আনার একটাই মূল মন্ত্র আছে, সেটা হচ্ছে কি টেক্সট অ্যালাইন সেন্টার। এই মূল মন্ত্র ছাড়াও কখনোই মাঝ বরাবর আসবে না। দেখুন ও একদম মাঝ বরাবর চলে এসছে। তো এখন আমরা চাচ্ছি যে আমাদের এই হেডিংটাকে একটা বড় করে দিতে এবং নিচেরটাকে একটু বড় করে দিতে, একটু কালারটাও আমরা চেঞ্জ করতে পারি। তো আমরা চলে যাই সেই কাজে। আমরা সেকশন টপ এই জিনিসটাকে কপি করে নিলাম, কপি করে এটার সাথে আমরা H2 কে জুড়ে দিলাম। এরপর আমরা কি চাচ্ছি, ফন্ট সাইজ আমরা 40 দিয়ে দেখতে পারি। কালার আমরা হেক্সাকোড দিয়ে দিতে পারি, আবার এমনিও লিখে দিতে পারি। আমি গ্রে লিখে দেখি কেমন হয়। বেশ সুন্দর দেখাচ্ছে, বেশ বড় হয়ে গেছে। এবার আমরা একটু প্যাডিং উপর নিচে একটু জায়গা করে নিতে চাচ্ছি। ও একদম ওর সাথে লেগে লেগে আছে, তো আমরা ওকে একটু উপর নিচে জায়গা করে নিতে চাচ্ছি। তো সেজন্য আমরা কি করব, আমরা সেকশন টপকে একটা প্যাডিং দিয়ে দিতে পারি। প্যাডিং 20 পিক্সেল 0। দেখুন উপর থেকে কিন্তু জায়গা নিয়ে নিয়েছে। আমরা আরেকটু প্যাডিং নিয়ে নিই আমাদের কাজের সৌন্দর্যের জন্য। আমরা 40 নিয়ে দেখতে পারি। এখন মনে হয় বেশ ভালোই দেখাচ্ছে। তো যাই হোক, আমরা এরকম করে নিলাম। এবার আমরা আমাদের পি ট্যাগটাকে একটু সাজিয়ে নেই।
আমরা ওকে একটা ফন্ট সাইজ দিচ্ছি 20 পিক্সেল। ওর কালারটা আমরা পিঙ্ক করে দিতে পারি, হয়তো এটা খুব হালকা হয়ে যাবে। দেখে আসি কি হয়। হ্যাঁ, ও খুব হালকা হয়ে গেছে। তাহলে আমাদের পিঙ্ক কালার না, আমরা এটাকে আমাদের যেই কালারটা ডিফল্টভাবে পাচ্ছি, অথবা আমরা ব্ল্যাক লিখে দিই। ব্ল্যাক কালারটা সবসময় ডিফল্টভাবে পায়, কারণ হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপর ব্ল্যাক। তো যাই হোক, ব্ল্যাক হয়ে গেছে। এরপরে আমরা নিচের এই জায়গাটাতে একটু ডিজাইন করে ফেলি। তার আগে আমরা একটা কাজ করে নেই। আমরা থার্ড সেকশনের নিচে যেন একটু জায়গা থাকে সেই বিষয়টাতে একটু খেয়াল করে আসি। প্যাডিং বটম দিয়ে দিই, 50 পিক্সেল দিয়ে দিই। দেখুন ও এখন নিচে জায়গা নিয়ে নিচ্ছে। তো আমরা এখন চাচ্ছি কি, আমরা এই লেখাটাকে একটা কালার দিয়ে দিব। তো এই লেখাটাকে কালার দিতে চাইলে আমরা কি করব, আমরা আমাদের কন্টেন্ট এই ক্লাসটাকে নিয়ে এটার হেডিং টুটাকে নিয়ে নিলাম। এটাকে আমরা একটা কালার দিচ্ছি, এটাকে আমরা গ্রে কালার দিয়ে দিতে পারি। ওয়াও, খুব সুন্দর দেখাচ্ছে। এখন আমরা আরেকটা মজার কাজ করতে পারি। আপনাদের নিশ্চয়ই মনে আছে ছায়া কাহিনী, ছায়া রহস্যের কথা মনে আছে, বক্স শ্যাডো। তো ঠিক সেরকম করে আমরা চাইলে এই লেখাটার মধ্যে একটা শ্যাডো দিতে পারি, এই লেখাটার মধ্যে। খুব মজার কিন্তু। তো দেখি আমরা কিভাবে শ্যাডো দিতে পারি। শ্যাডো দিয়ে ফেলে আমরা উপর থেকে 1 পিক্সেল, তারপর উপর নিচে ডানে বায়ে 2 পিক্সেল, তারপরে 1 পিক্সেল, এভাবে করে আমরা এটা দিতে পারি। ব্ল্যাকিশ একটা ভাব আসবে। দেখি কি হয়। দেখুন ওকে দেখে মনে হচ্ছে না ও একটু নিচ থেকে উঠে আছে, অ্যাম্বুশ হয়ে আছে এরকম মনে হচ্ছে। তো আমরা ঠিক সেম টেক্সট শ্যাডোটা আমাদের নিচের হেডিংটাতেও দিয়ে দিই, যেহেতু ওর কালারটা একই। ওয়াও, দেখুন এখন কিন্তু জটিল দেখাচ্ছে। তার মানে আজকে আমাদের গল্প করাটা খুব মজা হয়েছে। আমরা গল্পে গল্পে শিখে ফেললাম কিভাবে একই বাড়ির মধ্যে তিনটা রুম তৈরি করে ফেলতে পারি। তো আমি এখানে বলে যাচ্ছি যে আপনারা যদি চান যে আমি এখানে তিনটা না, আমি এখানে দুইটা রুম তৈরি করব, তখন আমরা কি করব, আমরা এখানে সেই আগের মতো আমরা 100 ধরে নিচ্ছি। 100কে যদি 2 দিয়ে ভাগ দিই তখন আমাদের কি আসবে? 50। তখন আমরা এখানে দিয়ে দেবো 50%। অথবা কেউ যদি বলেন যে না, আমি এখানে 3টা না, আমি 4টা ঘর তৈরি করব, তাহলে আরও মজা। তাহলে সেখানে কি হয়ে যাবে? 100কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে সেটা কি আসবে? 25%। জি, তখন সেভাবে আমরা ঠিক একই পদ্ধতিতে করে যাব, তাহলে আমার এখানে 4টা রুম তৈরি হয়ে যাবে। তো সবাই এভাবে করে বাসায় চেষ্টা করতে থাকুন। আরও মজার মজার গল্প নিয়ে আমরা পরবর্তী পর্বে টিউটোরিয়ালে হাজির হব। আর আমাদের ফেসবুক রুমে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাদেরকে সাথে সাথে জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই।